আলহামদুলিল্লাহ। প্রিয় ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন যে বেতরের সালাত না পড়লে কি গুনাহ হবে বা বেতরের সালাত না পড়লে এর হুকুম কি? বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুল বিতরা, নিশ্চয় আল্লাহ তাআলা বিতর এবং তিনি বিতিরকে বিজোড়কে ভালোবাসেন। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন ফাতিরু ইয়া আহলাল কোরআন, অতএব হে কোরআনের অধিবাসীরা বা কোরআন অর্জনকারীরা তোমরা বিতির সালাত আদায় করো। তাহলে বোঝা গেল বিতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অতীব প্রিয় এবং পছন্দনীয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা একক এবং তিনি একককে ভালোবাসেন। অতএব হে কোরআন অনুসারীরা বা হে কোরআনের পরিবার পরিবারগণ, তোমরা বেতেরকে গ্রহণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে যে ইউতিরু লাম ইয়াদি বিতরা ফি সাফারি ওয়াল হাজারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কি বেতেরের সালাত কখনো ছাড়তেন না, যদিও তিনি সফরে থাকতেন, যদিও তিনি সফর থেকে মুক্ত থাকতেন। তাহলে বেতের সালাত এত গুরুত্বপূর্ণ যা হাদিস থেকে আমরা খুব সংক্ষিপ্ত আকারে বুঝতে পারলাম, যেটা হাদিসে এসেছে, সুনানে ইবনু মাজাতে এসেছে, সুনানে তিরমিজিতে এসেছে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে বেতেরের গুরুত্ব রয়েছে। এমনকি বেতেরের ব্যাপারে আরো গুরুত্বপূর্ণ হাদিস আমরা পাবো, যেটা হলো সুনানে আবু দাউদে প্রায় চোদ্দশো বাইশ নম্বর হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাম ইউসাল্লাল বিতরা ফালাইসা মিন্না, যে ব্যক্তি যে বা যারা বেতের সালাত আদায় করলো না সে আমাদের দলভুক্ত নয়। এই হাদিস থেকে আরো গুরুত্ব বোঝা যায় যে বেতেরের সালাত অতীব গুরুত্বপূর্ণ। এমনকি বিতিরের সালাতের ব্যাপারে বিতিরের সালাতের ব্যাপারে আহ বিশিষ্ট মাযহাবের ইমামগণের নিকটেও অতীব গুরুত্বপূর্ণ। তার একটা উদাহরণ আমরা পেশ করলেই বুঝতে পারবো যে সালাতুল বিত্র ওয়াজিবুন ইনদা আবি হানিফা ওয়া আসহাবি।
এখানে বলা হয়েছে যে নিশ্চয় বিতরের সালাত অতীব গুরুত্বপূর্ণ মাযহাবের ইমাম আবু হানিফার নিকটে এবং সাহাবী সাহাবাগণের নিকটে। অতএব আশা করি আমরা বিষয়টা স্পষ্ট করেছি বা বুঝতে পেরেছি যে বিতরের সালাত কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। এক নম্বর, এটা হলো আল্লাহ তাআলার খুবই প্রিয় পছন্দময় সালাত এবং তিনি একক, তিনি একককে ভালোবাসেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থায়, যদিও তিনি সফর অবস্থায় থাকতেন এবং বিনা সফরে থাকতেন, কখনোই সালাতের বিতির ছেড়ে দিতেন না। এ থেকে আমরা বিতরের সালাতের গুরুত্ব বুঝতে পারছি, আহ যাতে করে আমরা কোনো অবস্থায় বিতরের সালাত না ছাড়তে পারি। এর থেকে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়াবহতা জানিয়েছেন যে ব্যক্তি বিতির সালাত আদায় করলো না সে আমার উম্মত নয়। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিতির সালাত ত্যাগ করা থেকে বেশি বেশি হেফাজত করার তৌফিক দান করুক। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।